তো পেঁপে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁপেগুলোকে আমি ছোটো ছোটো ডুমো ডুমো কেটে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো পেঁপে আর আলু সেমভাবে কেটেছি। এভাবে আলুটা এবারে কড়াই তেল দিয়ে পেঁপেটাকে আমি তুলে দেবো। তো পেঁপেটা কেটে নুন হলুদ মাখিয়ে মিনিমাম দশ মিনিট মতো রাখতে হবে, দিয়ে ভাজতে হবে। দিলে পেঁপেটা একটু জোরে যায়, মানে নুনটা ঢুকে পেঁপেটা একটু নরম হয়ে যায়। তারপরে ভাজলে পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং মানে জলও বেরিয়ে যায় পেঁপেটার গা থেকে, সেদ্ধও তাড়াতাড়ি হয়। তো চলো আমি তেল দিয়ে দিয়েছি, এবার পেঁপেটা কড়াই তুলে দিলাম, হালকা হিট কমিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে পেঁপেটা নাড়তে থাকবো একটু।
তো চলো পেঁপেটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়েছে কিরকম। তো এরকম ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁপেটাকে তুলে নেবো। তো পেঁপেটাকে আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে ওই কড়াই আবার তেল দিয়ে দিয়েছি। তো এবারে আমি তেলের উপরে তেলটা গরম হলে আলু দিয়ে দেবো। তো তার আগে দুটো তেজপাতা যদি আছে দেবে, আমার আজকে তেজপাতা ফুরিয়ে গেছে, মানে বাড়ন্ত ফুরিয়ে গেছে বলতে নেই, আমার মা বকে কোনো ভাজা শেষ হয়ে গেছে ফুরিয়ে গেছে বলতে নেই, বলতে হয় বাড়ন্ত। তো আমরা ছোটো থেকে সেটাই শিখেছি। যাই হোক, তেজপাতা আজকে নেই বলে দিচ্ছি না, তো তোমরা তেজপাতাই তেলের উপর দেবে। তো তারপরে আমি আলুটাকেও পেঁপের মতো ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রেখেছি, এর মধ্যে আমি আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। তো ঢাকা দেবো না, ফুল হিটে আমি আলুটাকে একটু ভেজে নেবো, হিটও কমাবো না, হালকা ভেজে নেবো। দু মিনিট মতো আলুটাকে নেড়ে চেড়ে নেবো। আলুটাকে নেড়ে নিয়েছি দু মিনিট মতো। তারপরে আমি হলুদ দেবো। হলুদটা এক চামচ হলুদ দিয়েছি। হলুদটাকে দিয়েও এক মিনিটের কম নাড়তে থাকবো, এক মিনিট মতো হলেও ঠিক আছে। তো আমি গ্যাসের কাছে নাড়তে থাকবো কিন্তু, যাতে বসে না যায়, কারণ আমি হলুদ দিয়েছি মানে বসে যেতে পারে, একটু লক্ষ্য রাখতে হবে। নাড়তে থাকবো। তো ওটা ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলা করে নিয়েছি। মশলার মধ্যে আছে রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে আর এলাচ, গোটা এলাচ। তো সব একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি ভালো করে। তো এদিকে আমার অলরেডি ভাজাও হয়ে গেছে। এই পেস্ট মশলাটা আমি দিয়ে দেবো। এবারে আমি হিট কমাবো, গ্যাসটা গ্যাসের হিটটা একবারে কমিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো, একটু কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা যখন দেখবো একটু পেঁয়াজটা তেল ছাড়ছে, তখন তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা আমি দিয়ে দেবো। আদাটাকে কিন্তু আমি আলাদা বেটে নিয়েছি, পেঁয়াজের সঙ্গে দিইনি। তো আদা বাটা লঙ্কা বাটা দিয়েও আর একটু মানে ওই গ্রাইন্ডারটা ধুয়ে মশলা কৌটাটা ধুয়ে একটু জল দেবো। তবে আমি জল ব্যবহার করছি না এখানে, এখানে ব্যবহার করছি নারকেলের দুধ। গোটা একটা নারকেল নিয়েছি, নারকেলের দুধটাকে আমি বের করে নিয়েছি। এখন আমি নারকেলের দুধেই ব্যবহার করব, যখন প্রয়োজন হবে তখন জল দেবো। তো একটু ধুয়ে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এবারে হিট কমিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো দেখো একটু হিট বাড়িয়ে ঢাকা খুলে দিয়েছি, একটু হিট বাড়িয়ে দিয়েছি। তো কষিয়ে নিচ্ছি মশলাটা, আরেকটু মশলাটার গন্ধ আছে, তো আমি কষাতে থাকবো। তো এখানে আদার পরিমাণটা খুব সামান্য দেবে কিন্তু। নুন দিয়ে দিলাম, নুন আমি আগে থেকে একবারই দিইনি, শুধু পেঁপে ভাজার সময় নুন দিয়েছিলাম। তো তরকারিতে আমি নুন দিইনি, এখন আমি নুন দিলাম। মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এখানে আদা বাটা কিন্তু বারবার বলছি খুব কম ব্যবহার করবে, আদা বাটা বেশি হলে এই তরকারিটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে যাচ্ছে। এই অবস্থায় আমি পেঁপেটাকে যে ভেজে রেখেছি ওই পেঁপেটাকে আমি দিয়ে দিলাম। তো এবারে আমি হিট কমিয়ে আরেকটু কষাতে থাকবো, যতক্ষণ না ওই যে জলটা আছে গায়ের জলটা শুকনো না হয়ে যায়। শুকনো হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে কষাতে থাকবো। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে শুকনো শুকনো হয়ে গেছে একবারে, মানে যতক্ষণ গায়ের জল থাকবে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখতে পাচ্ছ তেল ছেড়ে ছেড়ে এসছে, শুকনো হয়ে গেছে। এরপরে আমি দুধটা দিই, নারকেলের দুধটা যে রেখেছি ওই দুধটা আমি দিয়ে দেবো। তো এখানে কিন্তু গরুর দুধ ব্যবহার কেউ করবে না, পাউচ দুধ গরুর দুধ কোনো দুধই নয়, নারকেলের দুধই দরকার। কিন্তু যদি না হয় তো আমুল দুধও ব্যবহার করা যেতে পারে। আমুল দুধ সেম জলে গুলে দুধ করে রেখে দিতে হবে, গরম জলে একটু গুলে। তো এভাবে আমি ফুটতে দেবো তরকারিটা। আমার এখানে আর জলের প্রয়োজন হবে না, আমার দুধ দিয়েই পুরো তরকারিটা রান্না করছি। তো এভাবে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো, হিট কমিয়ে দিয়ে তরকারিটা আমি ফুটতে দেবো। তরকারিটা দেখো পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। পেঁপেটাও ভাজা ছিল আর আলুগুলো তো অলরেডি সেদ্ধ হয়েছিল, সেদ্ধ হয়েছে, গলা সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এই তরকারিটা রুটি পরোটা লুচি ভাত সব দিয়েই খাওয়া যাবে। এটাই যদি চিনি লাগে সামান্য চিনি দেবো, কারণ পেঁপের তো আছে, আর যেহেতু দুধ দেওয়া আছে দুধটা তো মিষ্টি, তো এক একবারে সামান্য মিষ্টি দেবে, আর যদি না হয় না দিলেও চলবে। তো আমি এটাকে আরেকটু হিট কমিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমার তরকারি অলরেডি হয়ে গেছে, ঢাকা খুলে মানে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রাখবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তরকারিটা রেখে পাঁচ মিনিট পর ফিরে এসেছি আমি। কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর এসছে। আমি ওপর থেকে একটু জিরে গুঁড়া ছড়িয়ে দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো। তো তোমরা চাইলে ঘি দিতে পারো। তো আমি ঘি ব্যবহার করিনি, ঘি ব্যবহার করিনি মানে বাচ্চা কাচ্চা অনেকেই আছে তো আমাদের ঘরে, সবাই ঘিটা পছন্দ করে না, এটা ভাতের তরকারি তো এই কারণে, তো এই কারণে আমি ঘি দিইনি। তো এটার মধ্যে যদি ঘি দেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো হয়। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো আজকের জন্য বাই।